নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে তোমাদের বানিয়ে দেখাবো তালের মালপোয়া। আর আমি এখানে কী কী উপকরণগুলো নিয়েছি আগে দেখো। দেখো এখানে এক বাটির একটু কম আমি ময়দা নিয়েছি, আর এখানে আছে এই বাটি সুজি আছে, এখানে চিনি আছে, এখানে চালের গুঁড়ো, আর এখানে আছে নারকেল কুড়ানো আছে। দেখো এখানে তালের মাঠটা আমি আগেই বের করে নিয়েছি। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে একটা পাত্র নিয়েছি, আমি ময়দাটা দিয়ে দেবো, আর দেবো সুজি, আর দেবো চালের গুঁড়ো, আর দেবো নারকেল কুড়ো, আর দিয়ে দেবো চিনি। দিয়ে এবার তালের মাঠটা আমি দিয়ে দেবো। আর এখানে একটু মৌরি নিয়েছি, মৌরিটা দিয়ে দেবো, আর দেবো এক চিমটি লবণ। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। যেমন যেমন জল লাগবে অল্প অল্প করে দেবো আমি। দেখো আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। যেহেতু এখানে সুজি দেওয়া আছে সেই জন্য আমি দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রাখবো ঢাকা দিয়ে। ততক্ষণ আমি সেরাটা করে তৈরি করে নেবো। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। আমি এখানে চিনি দিয়ে দেবো কিছুটা, এবার দিয়ে দেবো জল, দিয়ে আমি সেরাটা তৈরি করে নেবো। দেখো চিনিটা আমি দিয়ে দিয়েছি, আমি ফুটিয়ে নেবো কিছুক্ষণের জন্য, আমি সেরাটা তৈরি করে নেবো। দেখো সেরাটা তৈরি হয়ে গেছে। দেখো চ্যাটচিটে ভাব চলে এসছে। আমি এবার নামিয়ে নেব। দিয়ে এই উনানেই আমি আর একটা কড়াইয়ে বসিয়ে দিয়ে আমি তেলটা গরম করে নেব। দেখো কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি আমি, তেলটা গরম হোক ততক্ষণ যে ব্যাটারটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে আমি এটা তুলে নেবো। এবার দেখো সুজিটা আমার ফুলে গেছে। আমি একটা এখানে হাতা নিয়ে একটু এইভাবে আমি আর একটু মিক্সড করে নেব। দেখো পারফেক্ট একদম তৈরি হয়ে গেছে ব্যাটারটা আমার। দেখো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এই হাতাটা একটু বড় হচ্ছে, আমি ঠিক এইভাবে মাপে নিয়ে নেব। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি তেলে এবার দিতে থাকবো। আমি এবার উল্টিয়ে দেবো, এক পিঠ হয়ে গেছে।
দেখো এক পিস আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে দেখো। আমি এবার তেল থেকে আমি তুলে নেব, তেলটা ভালোভাবে বার করে নেবো এরকম করে একটু টাইম নিয়ে। আর ওখানে যে সেরাটা যে আমি তৈরি করে রেখেছি সেরাতে আমি দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও আমি একটা ভেজে নিচ্ছি একই প্রসেসে। এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেবো আমি, এটাও আমি সেরায় দিয়ে দেবো। আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে দেখো। আমার সবগুলোই একই প্রসেসে আমি ভেজে নিলাম। খুব অল্প উপকরণ দিয়ে মালপোয়াটা হয়ে গেল। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেল, এটাও আমি শিরাতে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা দেখো আমার মালপোয়াগুলো সব দেওয়া হয়ে গেল। আমি একটা প্লেটে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো একটা প্লেট আমি সাজিয়ে নিয়েছি, একদম পারফেক্ট দোকানের মতো লাগছে। তা আমার রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে মেলা করে শেয়ার করে দিও, সবাই যাতে দেখতে পায়। পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।